যখন মন থেকে দূর্বল হয়ে যাবেন তখন এই কথাগুলো বলুন, শক্তি পাবেন, সাহস পাবেন। সর্বপ্রথম বলতে থাকুন, আমি পারবো, আমি একাই পারবো। যদি আমার সাথে কেউ না থাকে, না থাকুক, আমি একাই এগোবো, সাহস পাবেন। নাম্বার টু, অন্ধকারেও হাঁটতে শিখুন। সবসময় যে আলো পাবেন তা কিন্তু নয় ভাই। এমন কোনোদিন হয়েছে যে চব্বিশ ঘন্টাই দিন? এমন কোনোদিন হয়েছে যে চব্বিশ ঘন্টাই রাত? কোনোদিন হয় না এমন। ঠিক তেমনি এই সংসারে না, আমাদের প্রত্যেকের জীবনে সুখ দুঃখ চলে। আজ সুখ তো কাল দুঃখ, বা আজ দুঃখ তো কাল সুখ আসবে। দুঃখটাকেও হাসি মুখে গ্রহণ করুন, তবেই সুখ জিনিসটা কি বুঝতে পারবেন। আসুক দুঃখ, আসুক কষ্ট, আসুক সমস্যা, হাসি মুখে মেনে নিতে হবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ। বা যখন দুর্বল হয়ে পড়বেন না, তখন নিজেকে মোটিভেট করুন এই বলে, আরেকবার দেখি তো, এতবার তো চেষ্টা করলাম পারলাম না, আরেকবার দেখি তো, এবারটাই ঠিক পারবো, এবারটাই ঠিক পারবো, আরেকবার দেখি তো। উঠে পড়ে দাঁড়ান, তবেই দেখবেন আপনি স্ট্রং হতে পারবেন। ভাই, মনের জোরটাই হচ্ছে সব থেকে বড়। সে আপনার বয়স যাই হোক না কেন, পঞ্চাশ ষাট সত্তর আশি যাই হোক না কেন, মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করবেন, মনটাকে স্মার্ট রাখার চেষ্টা করবেন, তবেই আপনি হাজার সমস্যা, হাজার বিপদ এড়িয়ে যেতে পারবেন। আপনাকে সামনের দিকে যেতেই হবে। এই জীবনটা না থেমে রাখার জন্য নয়, এই জীবনটা পিছিয়ে রাখার জন্য নয়, এই জীবনটা হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো স্বাবলম্বী হওয়া। ভাই, আপনি যখন অপরের উপর নির্ভর হয়ে থাকবেন, মানে অপরের দান করলে বা অপরের দিলে তবেই আপনি কিছু জীবনের সাকসেস পেতে গেলে এই কথাগুলো আপনাকে শুনতেই হবে। মন দিয়ে কাজ করুন, লক্ষ্য স্থির রাখুন। ভাই, আপনি যখন নতুন কোনো কাজ করতে যাবেন, নানান লোকে নানান কথা বলবে, কিছু কিছু মানুষ আপনার পেছনে সমালোচনা করবে, কিছু কিছু মানুষ তারা চাইবে আপনাকে পেছন ধরে টানতে, যাতে আপনি সামনের দিকে এগোতে না পারেন, যাতে আপনি সাকসেস অর্জন করতে না পারেন। এবার আপনি যদি ওইসব সমালোচকদের ভয় পান, ওইসব নিন্দুকদের ভয় পান, তাহলে বলবো এই সফলতা আপনার জন্য নয়। সাহস চাই ভাই, দম চাই, মনে সাহস অর্জন করে সামনের দিকে এগিয়ে যান, জয় আপনার হবেই হবে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ। ভাই, যতবার ব্যর্থ হবেন ততবার উঠে পড়ে দাঁড়ান আর মনে জোর নিয়ে বলতে থাকুন, আর একবার দেখি তো, এবারটাই ঠিক হবে, এবারটাই ঠিক পারবো। ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। আমরা অনেকেই ব্যর্থতার কারণগুলো অপরের উপর চাপানোর চেষ্টা করি। যেমন আমার পরিবার আমার পাশে ছিল না, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ আমাকে সাহায্য করেনি, তাই আমি ব্যর্থ হয়েছি। এই রকম নানান দোষ চাপানোর চেষ্টা করি অপরের উপর, নিজের ভুল ত্রুটিগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করি না। আমি বলবো ভাই, নিজের ব্যর্থতার কারণগুলো নিজের মধ্যে খুঁজে বের করার চেষ্টা করুন, তবেই দেখবেন পরবর্তীকালে আপনি এক ধাপ ওপরে উঠতে পারবেন।
সাকসেস অর্জন করতে পারবেন তবেই। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ। ভাই, আলেয়া আর বাস্তবের মধ্যে না অনেক পার্থক্য আছে। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হয় না, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হয়। যে মানুষটা সফল হয়েছে সে কিন্তু রাতারাতি সাকসেস অর্জন করেনি, তাকে অনেক মেহনত করতে হয়েছে, তাকে অনেক কষ্ট করতে হয়েছে। প্রিয় বন্ধু আমার, আপনিও চেষ্টা করুন, আপনিও কষ্ট করুন, আপনিও পারবেন। কঠোর পরিশ্রম করুন, আলস্য।